এই প্রাণীটি মানুষকে বোকা বানাতে সিদ্ধহস্ত এটি এমনভাবে চলাচল করে দূর থেকে দেখে মনে হবে এর মুখ দুটি আর পা তিনটি এই প্রাণীর নাম অ্যান্টোইটার এই প্রাণী পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে শিকারী এর জিওভা মানুষের হাতের চেয়েও লম্বা যা একসঙ্গে হাজার হাজার পিঁপড়ে শুষে নিতে পারে দাঁত নেই কিন্তু এমন কৌশলগত জেউভা রয়েছে যা বিজ্ঞানীরাও অবাক হন খাবারের জন্য এটি মাটির নিচে থাকা পিঁপড়ের বাসায় মুখ ঢুকিয়ে দেয় আর বিদ্যুতের গতিতে জিওবা নাড়তে থাকে এক মিনিটে একশো বার জিওবা বের করে পিঁপড়ে ও উইপোকা শোষণ করে নেয় এর টুইটারের শরীরের গঠনই বলে দেয় এটি কতটা রহস্যময় লম্বা থুতনি বাঁকানো থাবা আর লোমসহ দেহ সব মিলিয়ে যেন এক প্রাগৈতিহাসিক প্রাণীর মতো দেখতে কিন্তু এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর থাবা বিশাল নখ বিশিষ্ট এই থাবা দিয়ে এটি এক আঘাতে প্রতিপক্ষকে কুপাকাত করতে পারে তাই আকারে ছোট হলেও জাগোয়ারের মতো শক্তিশালী শিকারীরাও একে আক্রমণ করতে ভয় পায় এ প্রাণী চুপচাপ নিজের কাজ করে যায় কোনো আক্রমণাত্মক স্বভাব নেই দিনে প্রায় তিরিশ হাজার পিঁপড়ে খেয়ে ফেলে সাধারণত এটি ধীরগতিতে চলে কিন্তু বিপদ দেখলে পেছনের দুই পায়ে দাঁড়িয়ে যায় থাবাগুলো ছড়িয়ে ভয় দেখায় যদি আক্রমণ হয় তখন শক্তিশালী থাবার এক আঘাতেই প্রতিপক্ষকে মাটিতে ফেলে দিতে পারে অ্যান্টুইটারদের সবচেয়ে বড় আকর্ষণ তাদের বাচ্চা বহনের পদ্ধতি মা অ্যান্টইটার তার বাচ্চাকে পিঠের উপর চড়িয়ে রাখে যা এতটাই নিখুঁতভাবে মিশে থাকে যে দূর থেকে দেখলে আলাদা করাই কঠিন এদের দেখা যায় দক্ষিণ আমেরিকার ঘন অরণ্যে বিশেষ করে ব্রাজিল আর্জেন্টিনা এবং প্যারাগুয়ের জঙ্গলে গভীর অরণ্যের বাসিন্দা হলেও কখনো কখনো এদের মাঠেও দেখা যায় ধীরগতিতে চলাফেরা করতে করতে খাবার খুঁজতে থাকে বিস্ময়কর বিষয় হল এরা একদমই জল পান করে না পিঁপড়ে শরীরে যে আর্দ্রতা থাকে সেটাই এদের পানির চাহিদা মেটানোর জন্য যথেষ্ট দেখতে যতটা রহস্যময় তাদের জীবনযাপন ততটাই চমকপ্রদ এত অদ্ভুত প্রাণী হওয়া সত্ত্বেও বন ধ্বংস আর শিকারীদের কারণে আজ তারা বিপন্ন হয়তো কিছুদিন পর এই অনন্য সুন্দর প্রাণী শুধুই গল্প হয়ে যাবে তাই প্রকৃতির এই বিস্ময় রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে